সুপার ফোরের পথ খোলা রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাচ, সে ম্যাচে এসেই ব্যর্থ হলেন বাংলাদেশের টপ অর্ডার। লঙ্কানদের সামনে দাঁড়াতেই পারলেন না ব্যাটাররা। তিপ্পান্ন রানে পাঁচ উইকেট হারানো বাংলাদেশকে শেষ পর্যন্ত লড়াইয়ের পুঁজি এনে দিয়েছে জাকের আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি। যদিও ম্যাচ জয়ের জন্য তা যথেষ্ট হলো না। বাংলাদেশের দেয়া একশো চল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে রীতিমতো উড়ন্ত জয় তুলে নিয়েছে শ্রীলঙ্কা। এশিয়া কাপের হাই ভোল্টেজ এই ম্যাচে টাইগারদের ছয় উইকেটে পরাজিত করেছে লঙ্কানরা। এমন হারের পর অবশ্য দ্বিতীয় রাউন্ডের পথ বেশ খানিকটা কঠিনই হয়ে গেল বাংলাদেশ দলের। আরব আমিরাতের মাটিতে এদিন মাঝারি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে টাইগার বোলারদের একের পর এক সীমানা ছাড়া করেন লঙ্কান ব্যাটাররা। মুস্তাফিজ shariful দের পাত্তাই দেননি পাথুম নিশাঙ্কা, কালিম মিশারারা। ওপেনার নিশাঙ্কা পঞ্চাশ রানে বিদায় নিলেও কালিম ছিচল্লিশ রানে অপরাজিত থেকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। তবে এদিন লঙ্কানদের হয়ে রান পাননি কৌশল মেন্ডিস ও কৌশল পেরেরা। শেষ পর্যন্ত ছয় উইকেটে জয় নিয়ে মাঠ ছাড়ে শ্রীলঙ্কা দল। বত্রিশ বল বাকি থাকতেই টাইগারদের হয়ে বল হাতে সুবিধা করতে পারেননি রিশাদ হোসেন, মুস্তাফিজুররা। এদিন বাংলাদেশ দলের হয়ে সর্বোচ্চ দুই উইকেট সংগ্রহ করেন শেখ Mahedi.